হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে প্রতিদেব অফিস চলে গেছে, আর আজকে হচ্ছে আমার চেক আপ আছে, মানে সি সেকশনের পর নার্সিংহোম থেকে বাড়ি আসার পর আজকে 10 দিনের মাথার যে চেক আপটা হয় সেটা। তো চলো আজকে দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করব। পুতুল, বুবলাই, পুচকু সবাই জেগে আছে। আর কালকে সারা রাত পুচকুকে নিয়ে বসে থাকতে হচ্ছে, এক ফোঁটা ঘুমায়নি, ঠিক আছে। চলো আসছি আবার। আর পুচকুর ব্লাড টেস্টের যে রিপোর্টগুলো এসছে, আমরা যতদূর রিপোর্ট দেখে বুঝেছি তাতে রিপোর্টগুলোয় কোনো অসুবিধা নেই। আর এবার স্যার কি বলেন দেখে, আজকে কোথাও পুচকুর যে চাইল্ড স্পেশালিস্ট উনি আজকে কোথাও বসেন না, সুতরাং কালকে নিয়ে যেতে হবে, কালকে যেখানে বসে সেখানে নিয়ে যাবো। চলো আসছি। কে মেরেছে, কিরম কাঁদছে দেখো, গলার আওয়াজ দেখো, এই দেখো বোন আরেকজনকে নিয়ে এসেছে, দেখো, এই দেখো, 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 দেখো। তো খুবই কাঁদছে, খুবই খেপে গেছে।
ঘুম পেয়েছে ভীষণ।
কার কার ঘুম পেয়েছে বোন?
বাড়ি যেত।
হ্যাঁ বুবলা ঘুম পেয়েছে। চলো ঘুমিয়ে পড়া যাক একে একটু এখন। চলো, প্রচুর পুচকু, আমি জানি না বড় হলে কী হবে, খুব রেগে যায়, ঠিক আছে, কাঁদলে বেশিক্ষণ না ধরলেই খেপে যায়, ঠিক আছে। তো চলো, এই তো মা আমি আসছি, চলো। আমি আমার বাড়িতে নতুন সদস্য এলেও তোমাদের সাথে তো সবই শেয়ার করি। আজ আমাদের বাড়িতে একটা নতুন জিনিস এসছে, ইলেকট্রনিক্স জিনিস, অবশ্যই বুঝতে পারছো। তো কী এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো মানে আমাদের বোনদের এক একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে। মানে আমাদের তো ভাই নেই, ঠিক আছে, আমরা দুই বোন। সুতরাং যদি ভাই বা দাদা থাকতো হয়তো সেই এইগুলোর দায়িত্ব নিয়ে এগুলো করতো এই বাড়িতে, কিন্তু যেটুকু করতে পারি মা বাবার জন্য তো সর্বোপরি এটা শুধু মা বাবার জন্য না, সবার জন্যই। তো বোন দেখেছো অ্যানিভার্সারিতে মা বাবাকে ফ্রিজ গিফট করেছে। আমার যেহেতু পুচকু হওয়ার ব্যাপারটা ছিল, একটু লেট গিফট হয়ে গেল, তো তাও চেষ্টা করলাম আর কি আমি আর প্রতিদেব কিছু একটা মা বাবা এখানে এই বাড়িতে গিফট করার। তো দেখো যেটা সবার কাজে লাগবে। তো কী এসে বললাম তো তোমাদের সাথে শেয়ার করছি, আসুক।
আর তার পাশে পুরো ঠান্ডা দেবো নাকি একটু গরম মিশিয়ে দেবো?
এই যে দেখো খোলা হচ্ছে। হ্যাঁ
এই দাদা, আর ওখান থেকে ওই কাঁচের গ্লাসটা পারো আরেকটা কাছে দেখছি পাশে লেখা আছে 30,000 টাকা 5 স্টার।
আমার ফোনটা তখন বাবা চার্জে দিয়েছে,
জানি না,
ফোনটা চার্জে দিয়েছে, চার্জ সুইচ দেয়নি,
লাগলে আপনাকে আবার
অ্যাড করতে হয়।
কিনতে হবে জানি। ওই তো কাঁচের
এসির ইনস্টলেশন হয়ে গেছে। আমি এমন একটা জায়গা থেকে বসে ভিডিওটা করছি না, দাঁড়াও আমি ঠিক করে দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। তো যাই হোক, এই আমার তুতুল সুইটস। তুতুল, এটা কি মাম্মা, এটা কি? কি এটা বলো, বলো। আর বুবলা, এটা কি বুবলা? ও বুবলা, এটা কি মাম্মা, এটা কি? কি বলো? এসি। তোমরা খুশি হয়েছো? হ্যাঁ, ও বাবালে, এসি। তোমরা ওরা একটু এ ঘরে টিভি দেখে, প্রচণ্ড গরমে টিভি দেখতে হয়, আর আমাদের এই ফ্যানটা এত আওয়াজ হয় না, টিভির হাফ আওয়াজ শোনা যায় না অনেক সময়। তো যাই হোক, হ্যাঁ শোনা, আমার বুবলাটার না খুব শরীর খারাপ। আমি যা মানে ওকে নিয়েই সবচেয়ে বেশি আমি টেনশানে ছিলাম আমার মানে এই সেকেন্ড বেবি আমার পুচকু আসার আগে আর কি, যে মেয়ে আমার কীরকম থাকছে না থাকছে, মেয়ে কীরকম রিয়্যাক্ট করবে ভাইকে দেখে, সেরকম হিংসা বা অসুবিধা সেরকম তো কিছু প্রকাশ করছে না। কিন্তু আমার মনে হচ্ছে বা অনেকেই বলছে ওর এই শরীর খারাপের কারণ হচ্ছে আমি যে পুচকুকে বারবার কোলে নিচ্ছি। আসলে ও যেহেতু এখনও মানে ব্রেস্ট ফিড করা বেবি, কোলে ফোলে তো নিতেই হবে, ওই জন্য আমি এখন এই ঘরে দেখো এসে ওদের দুজনের সাথে রয়েছি, পুচকুকে খাইয়ে ওই ঘরে রেখে এসেছি, আর বুবলাইয়ের কাছে আমি রয়েছি, যাতে ও আর আমি যেরকম থাকি আর কি সেরকম থাকতে একটু অন্তত থাকতে পারি। একবারে মানে ওর ওপর, ও তো খুব ছোটো, ওর ওপর অভ্যাসটা চাপিয়ে দেওয়া যাবে না আমার, মানে এটা আমার মনে হওয়া মা হিসাবে একান্ত মানে আমার আর বুবলাইয়ের রিলেশনের ওপর বেস করে আমার মানে এইটা ভাবনা চিন্তা। তো যাই হোক, ওই জন্য ওর কাছে মনে হলো যে ওর কাছে একটু আমি একা থাকি, মানে সবসময় তো যখনই দেখছি যে আমিও রয়েছি মানে ভাইও থাকছে সেখানে, মানে শুধু ও আর আমি যেরকম থাকতাম আর কি, একটু থাকি, ওই জন্য এলাম ওর কাছে। তো যাই হোক, মানে আমি কি করবো না, মানে সত্যি কথা একটা টডলার একটা নিউবর্ন নিয়ে মানে অদ্ভুত একটা সিচুয়েশান। হ্যাঁ, তো যাই হোক, আশা করছি সবটা সব খুব তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যাবে, কেননা বুবলাই তো প্রথম নয় যে দিদি হয়েছে, এরকম তো বা মানে সবারই দুটো দুটো ভাই বোন তো অনেকেই হয়। তো যাই হোক, চলো, ব্যাপারটা হয়ে গেছে আমার মাম্পাইটা একটু ছোটো আর একটু মা ভক্ত হনুমান বলে আর একটু অসুবিধা হয়ে গেছে, সবসময় মা মা করে থেকে মায়ের কাছে থেকে থেকে এখন একটু এরকম অসুবিধা হচ্ছে আর কি। কিন্তু ও কিন্তু প্রকাশ করছে না, মানে ওর শরীরটা দেখে এটা আমার একান্ত নিজের মনে হওয়া, ও কিন্তু কোনো হিংসা বা ভাইকে কোলে নিচ্ছে বলে না মা বা ও কোলে উঠবে এরকম কোনো ব্যাপার নেই ওর মধ্যে। চলো, তো এইবার যাব ডক্টরের কাছে, আর ওই জন্য না, যদিও এখনও কনফার্ম নই কখন বেরোবো, তার কারণ হচ্ছে আমাকে অফিস থেকে বেরিয়ে প্রতিদিন ফোন করবে, তারপর আমি রেডি হবো, ঠিক আছে। এটাকে একটু খাইয়ে দাইয়ে দিয়ে গেলাম, আর এর মাঝখানে যদি তারপর খিদে পায় তাহলে তো মা রয়েছেই বাড়িতে, ওকে ফর্মুলা মিল্ক খাইয়ে দেবে। আর এই যে আমার মম্পাইকে দেখো, আজকে মম্পাইয়ের চুলটা আমি বেঁধে দিয়েছি, কালকে বেঁধে দিয়েছিলাম, আমি বেঁধে দিয়েছি। অ্যাকচুয়ালি ওর থেকে এই মানে আমি যে একটু দূরে দূরে আমায় থাকতে হচ্ছিলো শরীরটা খারাপের জন্য, বিশেষ করে ওটির পরের এই 8-9 দিন, তো ওর ওপরেও খুব এফেক্ট ফেলেছে, আমার ওপরেও ফেলেছে। আমি দুদিন ধরে ওকে মোটামুটি তাও একটু ওর কাছে কাছে বেশি বেশি থাকতে পারছি, ওকে একটু চুল বেঁধে দেওয়া, ওকে চেঞ্জ করিয়ে দেওয়া, এগুলো করতে পারছি। ওর তো হয়তো ভালো লাগছেই, আমি যেন আর একটু বেশি সুস্থ বোধ করছি। তো যাই হোক, চলো স্যারকে দেখিয়ে আসি। আর এমনিতে সব মনে হচ্ছে ঠিকই আছে, একটু ব্যথাটা রয়েছে সে তো থাকবেই। আর যদি কোনো ওষুধপত্র চেঞ্জ টেঞ্জ হয়, আর কিছু মানে এক্সট্রা সাজেশান থাকে স্যারের খাওয়া দাওয়া নিয়ে বা বেল্ট পরা নিয়ে কিছু একটা বলছিলেন স্যার, সেগুলো শুনে আসি। এই তো গো, হ্যাঁ ডক্টর দেখাতে গেছিলাম, কিন্তু আর ভিডিও করা হয়নি। তা তাড়াহুড়োর মধ্যে গেছি, আর আমরা গেছিলাম মম্পাইকে নিয়ে, ঠিক আছে। অনেক দিন পর বেশ খানিকটা টাইম আমি মম্পাই আর মম্পাইয়ের বাবা একসাথে কাটালাম, মানে মম্পাইকে নিয়ে আমি আর ওর বাবা একসাথে। তার কারণ হচ্ছে ওই বললাম তোকে নিয়ে গেছিলাম, আর মম্পাই খুব খুশিও হয়ে গেছে, ঠিক আছে। পুচকুও ঘুমিয়ে পড়েছে, ঘুমোলেই হয় রাত্রিবেলাটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।